আসসালামু আলাইকুম, আমি অভিক। আজকে আমি কথা বলবো ভারতী বাংলা একটা গান সম্পর্কে, যে গানটা প্রচুর পরিমাণে বর্তমান সময়ে রাজনৈতিক যে রিলস ভিডিওগুলো আছে এইগুলো প্রচুর পরিমাণে ইউজ করা হচ্ছে, যে মানে যে গানের লাইনে লাইনে রয়েছে শিরক। আর আপনারা জানেন যারা মুসলিম আছেন, শিরক হচ্ছে সবথেকে বড় কবিরা গুনাহ। আর শিরকের পাপটা এমন যে আপনি যদি শিরক করে মারা যান তওবা না করে, তাহলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে ক্ষমা করবেন না। শিরক হচ্ছে এই লেভেলের পাপ। আর শিরকের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনি আল্লাহ তাআলার সাথে কাউকে মানে তার সমকক্ষ মনে করা বা কোনোভাবে তাকে আর কি তুলনা করা ওইভাবে, নাউজুবিল্লাহ। তো যাই হোক, এই গানটা প্রচুর পরিমাণে মানে ব্যবহার করা হচ্ছে। চ্যালেঞ্জ টুর একটা গান, চ্যালেঞ্জ টু মুভির একটা গান। সে গানটার <clears throat> লাইনগুলো এমন যে সে গানের একটা মানে লাইনে বলা হয়েছে, তুমি দেব তুমি দাতা। তো এখানে দেবদেবীর, হিন্দু সম্প্রদায়ের যে দেবদেবী আছে তাদের কথা বলা হয়েছে যে তুমি দেব তুমি দাতা, মানে ওই লেভেলের। গানটির দ্বিতীয় লাইনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বিপদে তুমি ত্রাতা। বিপদে তুমি ত্রাতা মানে সাহায্যকারী। তো আপনারা জানেন আপনাদের যে কোনো মাধ্যমেই সাহায্য আসুক না কেন, কিন্তু আপনাদের মানে যে সাহায্যকারী তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন। তারপর আপনারা যে কোনো ব্যক্তির হয়তো বা ওসিলায় আপনার সাহায্য পেয়ে থাকেন। আপনি যাদের ওসিলায় সাহায্য পান অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। তবে সাহায্যকারী হিসেবে যদি মানে এখানে সাহায্যকারী ওই লেভেলের সাহায্যকারী বলা হয়েছে, সৃষ্টিকর্তা যে লেভেলের সাহায্যকারী, তো ওই লেভেলের সাহায্যকারী একমাত্র সৃষ্টিকর্তাই, তার রিপ্লেসমেন্ট আর কেউ না, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আমি এই কথা দ্বারা কোনো নেতা বা নেত্রীকে ছোট করছি না। আর কোনো নেতা বা নেত্রীও এমন মানে আপনার এমন কোনো কথা পছন্দ করবে না যেটা দ্বারা তাদেরকে মানে তাদেরকে নিয়ে আর কি শিরক করা হয়। আমি জাস্ট বলছি আপনার নেতা বা নেত্রী কখনোই সৃষ্টিকর্তার সমান না, আস্তাগফিরুল্লাহ। আর যদি আপনারা গান ব্যবহারই করতে হয়, এই গানটা অ্যাভয়েড করে বা যেসব গানে শিরক রয়েছে যেটা আপনারা বুঝতে পারছেন, এই গানগুলো অ্যাভয়েড করে অন্য কোনো গান বা অন্য কোনো মিউজিক ব্যবহার করুন। যদিও মিউজিক ব্যবহার করা হারাম, তারপরও এই মানে শিরক আলা যে গানগুলো, ওই গানগুলো বাদ দিয়ে অন্য কোনো গান ইউজ করুন, সেটা সবথেকে ভালো হবে। এই গানটায় যে কথাগুলো বলা হয়েছে একটা মানুষকে বলা হয়েছে, কিন্তু আরও ইন্টারেস্টিং বা আশ্চর্যকর বিষয় হচ্ছে লাস্ট যে লাইনটা বলা হয়েছে যে ভাগ্য বিধাতা তুমি যে, মানে আপনার ভাগ্যের নিয়ন্ত্রক বা আপনার ভাগ্যের পরিবর্তনকারী। আর আপনারা জানেন আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে বা পরিবর্তন করে মহান রব্বুল আলামিন, তিনি ছাড়া কেউ ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখেন না। কিন্তু এখানে ভাগ্যের নিয়ন্ত্রক বা ভাগ্যের পরিবর্তনকারী হিসেবে বলা হয়েছে একজন মানুষকে। এখানে চিত্রনায়ক দেব অভিনয় করেছেন এবং আরও একজন কলকাতার গুণী অভিনেতা, মনে হয় তাপস পাল না কি যেন নাম, যাই হোক তাপস পাল, উনি অভিনয় করেছেন দেবের বাবা হিসেবে।
ওনাদেরকে আর কি মূলত এই কথাগুলো বলা হয়েছে যে তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে, আস্তাগফিরুল্লাহ। এই প্রত্যেকটা গানের যে লাইনগুলো আপনারা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা লাইনে আপনার শিরক রয়েছে। আপনারা হয়তো বা অনেকেই জেনে হোক না জেনে হোক আপনারা এই গানটা প্রচুর পরিমাণে ইউজ করছেন। আপনারা যদি জেনে ইউজ করে থাকেন তাহলে আপনাদের আর কি আর আমার কিছুই বলার নাই, কারণ আপনারা কোনো নেতাকে এতটা বড় করতে যাবেন না যে আপনার সৃষ্টিকর্তার সাথে তাকে তুলনা করে ফেলবেন। আর আপনারা যদি না জেনে করে থাকেন, যাই হোক না জেনে যদি করে থাকেন তাহলে আপনাদের জানা দরকার। আমার আমি ছোট মানুষ, ঠিক আছে, আমি ইসলাম সম্পর্কে আমার খুব একটা যে আমার জ্ঞান আছে এমন না, আমি মাদ্রাসায়ও পড়ি নাই, বাট আমার মাথায় যতটুকু আসছে আমি তাই বলছি। যে আমার মনে হচ্ছে যে এই গানটা আপনারা <clears throat> শোনেন, আর একটা কথা বলি, মুসলিম ধর্মে কিন্তু গান বাজনা করা একদম জাস্ট একদম ডাইরেক্ট হারাম, ঠিক আছে। তারপর আমরা অনেকেই গান শুনি বা গানই করি, কিন্তু আপনার গানগুলো যদি এমন হয় যেখানে আপনার সৃষ্টিকর্তার সাথে কাউকে তুলনা করা হবে বা যে গানগুলো আপনাকে মানে আপনাকে দিয়ে শিরক করাবে, তাহলে আপনারা এই গান থেকে তো অন্তত পক্ষে বিরত থাকুন। আপনারা গান বাজনা একদম যদি ছেড়ে দিতে পারেন সব থেকে ভালো, আর যদি নাও ছাড়তে পারেন এমন কোনো গান ইউজ করবেন না অবশ্যই যেখানে আপনার সৃষ্টিকর্তাকে ছোট করা হয় বা তাকে মানে তার সাথে অন্য কাউকে তুলনা করা হয়। তো এই গানগুলো থেকে তো আপনারা অবশ্যই বিরত থাকবেন। তাই আমি আর কি আমার যেটা মনে হয়েছে যে এই গানটা প্রচুর পরিমাণে ইউজ করা হচ্ছে, যেটা আসলেই আমাদের জন্য খুবই হতাশাজনক, আমরা মুসলিম যারা আছি তাদের জন্য। তাই আপনারা যদি মানে না জেনে থাকেন অবশ্যই এই গান থেকে দূরে থাকুন। আর যারা জেনে হোক না জেনে হোক, আপনারা আর একটা জিনিস, শিরক হচ্ছে এমন একটা পাপ, ঠিক আছে, যে পাপ আল্লাহ তাআলা কখনোই মানে আপনি যদি তওবা না করে মারা যান কখনোই ক্ষমা করবেন না। শিরকটা এই লেভেলের পাপ। আর শিরক হচ্ছে সবথেকে বড় কবিরা গুনার নাম হচ্ছে শিরক। সো আপনারা শিরক থেকে দূরে থাকুন। আর এই গানটাকে যদি কেউ রিলস ভিডিওতে আগে ইউজ করে থাকেন ওগুলো ডিলেট টিলেট করে দিন, আর এই গানটা থেকে <clears throat> বিরত রাখুন নিজেদের। আমার বেশি কিছু বলার নেই। আর একটা ছোট্ট মানে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার যতটুকু মানে মনে হয়েছে, আমার মনে হয়েছে এই কথাগুলো আমার বলা উচিত, তাই আমি বললাম। আর তারপরও আমার যদি আর কি কথাবার্তায় বা আমার কোনো মানে ইতে যদি ভুল হয়ে থাকে, আমার যদি কোনো কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমি অত মানে ইসলাম সম্পর্কে অত একটা ধারণা রাখি না যে আপনার সবই সঠিক বলবো বা এমন। তবে আমার মনে হয়েছে আমি যে কথাগুলো বলছি অবশ্যই সঠিক বলেছি, তারপরও যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা দেখে অনেকে হয়তোবা বলবেন যে পাক্কা হুজুর হ্যান ত্যান, আসলে মোটেও বিষয়টা এমন না। আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত তাই বললাম। কারণ আমার কথা দ্বারা যদি আমার একটা ভাইও মানে আমার মুসলিম ভাই, একটা মুসলিম ভাইও যদি সঠিক পথে আসে, সেটা মানে আমারই সার্থকতা, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আপনি আল্লাহর হয়ে যান, পুরো পৃথিবী আপনার হয়ে যাবে। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার অন্য মুসলিম ভাই যারা আছে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে। তো সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।